সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমার বন্ধু ফোন দিল যে সবাই মিলে ঘুরতে যাবে রামশীল, গোপালগঞ্জের রামশীল কলেজে। তো চলুন আপনাদের সাথে নিয়ে যাই গোপালগঞ্জের রামশীল কলেজ। তো বাড়ি থেকে বের হয়ে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি, আপনি দেখতেছেন আমাদের বাড়িতে ঢোকার পরে কিছুটা কাঁচা রাস্তা, তো চারপাশে বাগান, গ্রামের রাস্তা বুঝতেই পারছেন, বেশি দূর না, রাস্তা থেকে হয়তো 2-1 মিনিট ভিতরেই। তো চলতেছি, আমি টাইম বাড়িয়ে দিছি, মানে তাড়াতাড়ি রাস্তায় পৌঁছে গেলাম। তো ভ্যান ঠিক করলাম, ভ্যান ঠিক করে আমরা গোপালগঞ্জের রামশীলের উদ্দেশ্যে রওনা দিলাম। ভ্যানটা আমাদের এক ভাইয়ের পরিচিত, তো আমাদের গ্রামের রাস্তা। এটা হলো গৌরনদী গোপালগঞ্জ হাইওয়ে। তো দেখতে থাকেন চারপাশে সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, যা সত্যিই আপনার ভালো লাগবে। দুই সাইডে গাছ, মাঝখান দিয়ে রোড, মানে এই দৃশ্যটা আমার খুব ভালো লাগে। আমি গ্রামে গেলেই ভ্যানে ঘুরতে ভালো লাগে, ভ্যানে ঘুরি। আপনারা হয়তো যারা শহরে থাকেন, গ্রামে গেলে ভ্যানে বা ঘুরতে, গ্রাম অঞ্চলে ঘুরতে ভালোবাসেন। আমারও খুব ভালো লাগে ঘুরতে। তো ভ্যানে টাইমটা বাড়িয়ে দিচ্ছি, এর জন্য হয়তো আপনারা খুব দ্রুত দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে যাচ্ছি। আমাদের গ্রাম হলো জোবারপাড়, জোবারপাড় থেকে বড়মগরা, বড়মগরা থেকে পয়সাহাট যেতে হয়, পয়সাহাট থেকে আবার ভ্যানে রামশীল যেতে হয়। তো আমরা এখন আছি বড়মগরা রোডে। ঈদের সময় তো, ঈদের সময় অনেক মানে সবাই বাইক নিয়ে ঘুরতে যায়। আমরা ঈদের পরের দিনে, এটা ঈদের পরের দিনে গেছিলাম। খুব ভালো লাগতেছে, ভ্যানে ঘুরতে খুব ভালো লাগে। আমরা গোপালগঞ্জ রোডে ঢুকে গেছি, রামশীল রোডে। দুই সাইডে ভ্যান, এই রোডে শুধু ভ্যানই চলে, কিন্তু রোডটা দেখছেন কত সুন্দর, দুই সাইডে গাছ, কুড়ে ঘর, খুব ভালো লাগে এইসব দৃশ্য। মানে আপনার ভ্যানে যখন ঘুরবেন, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর বাতাস, মানে মন চাইবে সারাদিন ঘুরতে। তো আমরা যাচ্ছি গোপালগঞ্জের রামশীল কলেজের উদ্দেশ্যে। এখানে এই কলেজটা অনেক সুন্দর। তিনমুখী বাজার, আমরা তিনমুখী বাজার ক্রস করলাম। না পয়সাহাট, এটা পয়সাহাট, সরি এটা পয়সাহাট বাজার। আমরা পয়সাহাট ব্রিজ উঠতেছি। তো এই যে পয়সাহাট ব্রিজে উঠলাম, পয়সাহাট ব্রিজ থেকে যেতে হবে রামশীল কলেজে।
রামশীল কলেজ যাবো আমরা, তো খুব ভালো লাগতেছে। এই পয়সাহাটের মেলা। তো হঠাৎ করে এই যে আমরা চলে এসেছি রামশীল কলেজ। রামশীল কলেজ আমরা এখন বর্তমানে রামশীল কলেজে আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কলেজটা কত সুন্দর। এটা হলো রাস্তা, রামশীল কলেজের রাস্তা এটা, মানে ভিতরে মাঠের চারপাশে রাস্তা। ভালোই লাগলো, পরিবেশটা অনেক সুন্দর। এখন দেখাবো যে এই যে রামশীল কলেজের যে মানে প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জয়দেব, আর পাশে আছে বঙ্গবন্ধুর ছবি। আর এই যে রামশীল কলেজের মেইন গেট দেখতেই পাচ্ছেন। এটা হলো রামশীল কলেজ, ওই যে এটা হলো ছেলে হোস্টেল। আর মাঠে খেলা হচ্ছে ফুটবল খেলা। বিকেলবেলা ফুটবল খেলা আসলেই অনেক সুন্দর লাগতেছে। ওই যে প্রবেশ গেট দেখা যাচ্ছে দূরে, আর মাঠে ফুটবল খেলা হচ্ছে। এটা হলো রামশীল কলেজের ভিউ, মাঠের ভিউ অনেক সুন্দর, ভালোই মানে দেখতে ভালো লাগে, পরিবেশটা সুন্দর। হয়তো অনেকে এখানে পড়ালেখা করছেন। এটা হলো রামশীল কলেজ কোটালীপাড়া, আমাদের শহীদ মিনার, রামশীল কলেজের শহীদ মিনার। এখানে আছে যারা দান করছে তাদের নাম, দাতাদের লিস্ট, স্বপ্নকে দেখছে, স্বপ্নদ্রষ্টার। উনি স্বপ্ন দেখছে যে এটা একটা কলেজ বানাবে, তারপর ওনার ছেলে এই কলেজটা বাস্তবায়ন করছেন জয়দেব বালা। আর স্বপ্ন দেখছেন ওর বাবা শ্রী শরৎচন্দ্র বালা।
এভাবে এটা হলো রামশীল কলেজ। তারপর আমরা সে কলেজ ভ্রমণ শেষে আবার গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আবার আপনাদের গ্রামে, আমাদের গ্রামের উদ্দেশ্যে ভ্যানে করে আমরা রওনা দিছিলাম। তো ভালোই লাগছে। এই নিয়ে ঈদের মার্কেট, সবাই ঘুরতেছে, এই পয়সার ব্রিজে সবাই মজা করতেছে। লোক কম ছিল এবার, প্রতিবার অনেক ভিড় হয়, এবার অনেক কম লোক ছিল। অন্যবার হাঁটা যায় না রাস্তা দিয়ে, রাস্তা ভইরা যায়। আর এবার তো মানে মানুষজন অতটা ছিল না। আমরা চলছি তো চলছে। এই যে পয়সার কাউন্টার, বাস কাউন্টার, এখান থেকে গোল্ডেন লাইন, বিভিন্ন গাড়ি আপনারা পাবেন, ঢাকার উদ্দেশ্যে ছাইরা যায়। তো ভালোই। এই হলো আমাদের একদিনের রাজশাহী রামশীল কলেজ ভ্রমণ। গেলাম, ঘুরে চলে আসলাম। অল্প সময় ছিলাম, তার জন্য ভিডিও তো ওইভাবে দেখাতে পারিনি। সন্ধ্যা হয়ে গেছে তো লাইট জ্বলাই দিছে, ভ্যান চলছে। দেখছেন কি তাও দেয় বাইরে ভাই, মা শালারা বেটারা এমনভাবে গাড়ি চালায়, এটা কোনো কথা? তখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, কিন্তু মোবাইলে অনেক আলো দেখাইতেছে, কেমনে বুঝি না ভাই। চলে আসলাম আমাদের গ্রাম। এই।